বন্ধুরা, অল টাইপ tutorials আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে এক ইউনিটের দাম 1464 টাকা 18 পয়সা পড়ে যাচ্ছে এবং আপনারা ভাবছেন যে থাম্বনেলটা ঠিক লিখলাম নাকি না। না বন্ধুরা, ঠিকই দেখেছেন, এক ইউনিটের জন্যই 1464 টাকা 18 পয়সা কিন্তু বেশি দিতে হয়। বন্ধুরা জানেন, এই গরমের সময় প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে ইউনিট কনজামশন বেশি হয়, কারণ পাখা বেশি চলে, এসি চলে, অন্যান্য অ্যাক্সেসরিজগুলো চলে। তো এই সময় আমাদের কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু অল্প খানিকটার জন্য হলেও, মানে অল্প খানিক ইউনিটের জন্য আমাকে বেশি টাকা দিতে হতে পারে। বন্ধুরা, তার আগে আমাদেরকে কয়েকটি জিনিস জেনে রাখতে হবে। যেমন প্রথমে জেনে রাখতে হবে যে মান্থলি আমরা গভর্নমেন্ট সাবসিডি কত পাই। বন্ধুরা, যদি মাসে আপনি 300 ইউনিটের কম কারেন্ট পোড়ান, যদি মান্থলি আপনি 300 ইউনিটের কম কারেন্ট পোড়ান, অথবা 3 মাসে, 3 মান্থে যদি 900 ইউনিটের কম কারেন্ট পোড়ান, তাহলে কিন্তু আপনি গভর্নমেন্ট সাবসিডি পাবেন, গভর্নমেন্ট সাবসিডি পাবেন। ঠিক আছে? যদি আপনারা 3 মাসে 900 ইউনিট অথবা তার থেকে কম পোড়ান তাহলে গভর্নমেন্ট সাবসিডি পাবেন, অথবা মান্থলি যদি হয় তাহলে যদি 300 ইউনিটের কম কারেন্ট পোড়ান বা 300 ইউনিট, তাহলে গভর্নমেন্ট সাবসিডি পাবেন। যদি আপনার মাসে 300 এবং 3 মাসে 900-র বেশি হয়ে যায়, ধরুন 900 বেশি ইউনিট হয়ে গেল, 901 ইউনিট হয়ে গেল, তাহলে কিন্তু বন্ধুরা গভর্নমেন্ট সাবসিডি পাবেন না। এর সঙ্গে আপনার electricity duty যোগ হবে। electricity duty কিন্তু আপনার বিলের সঙ্গে বন্ধুরা যোগ হবে, electricity duty আপনার বিলের সঙ্গে যোগ হবে। বন্ধুরা, এইটা হচ্ছে WBSEDCL এর latest tariff chart. এই latest tariff চার্ট যদি আপনি ভালো করে লক্ষ্য করেন, আমি আপনাদেরকে আজকে একটি উদাহরণ দেখাবো, যেটা হচ্ছে ডোমেস্টিক আরবান কনজিউমারের, মানে ডোমেস্টিক আরবান বাড়ির বিল। এবং তো সেখানে যদি আপনি খেয়াল করেন, যদি আপনি 300 ইউনিটের মধ্যে কারেন্ট পোড়ান, দেখুন consumer having monthly consumption up to 300 unit under wbsedcl, তাহলে কিন্তু গভর্নমেন্ট থেকে আপনি একটি সাবসিডি পাবেন। এমনি ইউনিটের দাম কত দেখুন, 102 ইউনিটের দাম 5 টাকা 4 পয়সা, তারপরে 78 ইউনিটের দাম 6 টাকা 33, তারপরে পরপর পরপর যেমন স্ল্যাব আছে এরকম দেখুন 900 ইউনিট অব্দি এখানে লেখা রয়েছে। কিন্তু যদি আপনি 300 ইউনিটের কম পোড়ান তাহলে দেখুন প্রথম স্ল্যাবেই 102 ইউনিটের যে স্ল্যাব, সেখানেই কিন্তু আপনি 89 পয়সা সাবসিডি পাচ্ছেন। এই আপনার প্রথম 102 ইউনিটের দাম হচ্ছে 4 টাকা 15 পয়সা। তারপরটা দেখুন অরিজিনাল দাম 6 টাকা 33 পয়সা, কিন্তু সাবসিডি দিয়ে হচ্ছে 5 টাকা 37 পয়সা। কিন্তু যে সমস্ত কনজিউমার, দেখুন এখানেও আমি ডোমেস্টিক আরবান কিন্তু রেখেছি, ডোমেস্টিক আরবান আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা লিস্ট বার করে রেখেছি যেখানে আপনি গভর্নমেন্ট সাবসিডি পাবেন না, গভর্নমেন্ট সাবসিডি পাবেন না। দেখুন এখানে আর একটি রয়েছে ডোমেস্টিক আরবান, এবং রেট দেখুন 102 ইউনিটের দাম 5 টাকা 4 পয়সা এবং কোনো রকম গভর্নমেন্ট সাবসিডি নেই। এখানেও কিন্তু 5 টাকা 4 পয়সা, এখানেও কিন্তু 5 টাকা 4 পয়সা এবং এখানেও 5 টাকা 4 পয়সা, কিন্তু 300 ইউনিটের কম যদি হয় তাহলে কিন্তু আপনি এই গভর্নমেন্ট সাবসিডিগুলো পাবেন। তো বন্ধুরা, এবার যদি গভর্নমেন্ট সাবসিডি আমি পাই আর গভর্নমেন্ট সাবসিডি না পাই, তাহলে একজন ব্যক্তি যদি 900 ইউনিট কারেন্ট পোড়ায় এবং আর একজন ব্যক্তি যদি 901 ইউনিট কারেন্ট পোড়ায়, তাহলে ঠিক ফারাকটা কি হচ্ছে দেখুন বন্ধুরা। এইটা হচ্ছে একটি ডোমেস্টিক আরবান কনজিউমারের লিস্ট আমি বানিয়ে রেখেছি বন্ধুরা, ডোমেস্টিক আরবান কনজিউমারের। এই দেখুন ডোমেস্টিক আরবান কনজিউমারের যা লোড 2.35 আমি ধরে নিয়েছি, 2.35। এবং দেখুন প্রথম 900 ইউনিট, 900 ইউনিটের প্রথম 102 ইউনিটের স্ল্যাব গভর্নমেন্ট সাবসিডি দিয়ে 4 টাকা 15 পয়সা। তো গভর্নমেন্ট সাবসিডি দিয়ে 4 টাকা 15 পয়সা যদি হয়, দেখুন এখানে প্রথম স্ল্যাব কত আছে, 4 টাকা 15 পয়সা করেই রয়েছে। যদি আপনি ভালো করে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে গভর্নমেন্ট 4 টাকা 15 পয়সা করে, এবং সেটাই আমি কিন্তু এখানে লিখে রেখেছি 4 টাকা 15 পয়সা করে, দেখুন 423 টাকা 30 পয়সা, তারপরে 5 টাকা 37 পয়সা করে, তারপরে 6 টাকা 38 পয়সা করে, তারপরে পরপর পরপর করে লিখেছি। 900 ইউনিটের দাম হচ্ছে 5693 টাকা 76 পয়সা। এবং ফিক্সড চার্জ কত? ফিক্সড চার্জ হচ্ছে এমনি 30 টাকা, কিন্তু সাবসিডি আছে 10 টাকা, হয়ে যাচ্ছে 20 টাকা ফিক্সড চার্জ আপনার 300 ইউনিটের কমে যদি পড়ান। তাহলে ফিক্সড চার্জের যা নিয়ম, 3 মাস ইন্টু fixed charge 20 into তার লোড, দেখুন 141 টাকা, আর মিটার রেন্ট হচ্ছে 30 টাকা, কত হচ্ছে 5864 টাকা 76 পয়সা। 5864 টাকা 76 পয়সা 900 ইউনিট কারেন্ট পড়ানোর জন্য তাকে দিতে হবে, কোনো রকম electricity duty তাকে দিতে হবে না। এবার বন্ধুরা যদি আমরা 900 বেশি ইউনিট কারেন্ট পোড়াই, দেখুন তার একটা লিস্ট দেখুন, যদি 900 3 মান্থ বিল, লোড 2.35, 102 ইউনিটের দাম 5 টাকা 4 পয়সা, কোনো গভর্নমেন্ট সাবসিডি নেই, কোনো গভর্নমেন্ট সাবসিডি নেই। দেখুন এখানে কিন্তু 5 টাকা 4 পয়সা করেই রেট, ভালো করে লক্ষ্য রাখুন। এই দেখুন 5 টাকা 4 পয়সা করে, তাহলে গভর্নমেন্ট সাবসিডি নেই। তারপরে 78 ইউনিটের দাম হচ্ছে 6 টাকা 33 পয়সা, তারপরে 120 ইউনিটের দাম 7 টাকা 12, তারপরে 300 ইউনিটের দাম 7 টাকা 52, পরপর করে টোটাল 901 ইউনিটের দাম হচ্ছে 6434 টাকা 44 পয়সা। যেখানে সেখানে 900 ইউনিটের দামই এসেছিল ইউনিট চার্জই দেখুন 5693 টাকা 76 পয়সা, এখানে হয়েছে 6434 টাকা 44 পয়সা। এখানে ফিক্সড চার্জে গভর্নমেন্ট সাবসিডি ছিল তাই 20 টাকা হয়েছিল, এখানে গভর্নমেন্ট সাবসিডি নেই তাই এখানে হচ্ছে ফিক্সড চার্জ আপনার হচ্ছে 30 টাকা করে, কত হচ্ছে 207 টাকা, এটাও বেড়ে গেল। আর হচ্ছে মিটার রেন্ট 30 টাকা, এখানেও 30 টাকা হয়ে টোটাল যে অ্যামাউন্টটা আসবে তার সঙ্গে electricity duty যোগ হবে। এবার দেখুন এখানে electricity duty যোগ হবে। electricity duty যোগ হলে কত হচ্ছে? ইলেকট্রিসিটি ডিউটির নিয়ম হচ্ছে আপনার এই যে এনার্জি চার্জ মানে ইউনিট পোড়ানোর দাম এবং আপনার যেটা ফিক্সড চার্জ এসছে এই দুটোকে যোগ করতে হয়।
যোগ করার পরে এই দুটোকে যোগ করেছি দেখুন, করে 0.99 দিয়ে গুণ করতে হয়, করে তার 10% যেটা হয় সেটাই হচ্ছে electricity duty. Electricity duty এসছে 657 টাকা 50 পয়সা। নিয়ে 901 ইউনিটের দাম হচ্ছে 7,328 টাকা 94 পয়সা, 7,328 টাকা 94 পয়সা 901 ইউনিটের জন্য। আর এখানে দেখুন 900 ইউনিটের দাম হচ্ছে 5,864 টাকা 76 পয়সা, 5,864 টাকা 76 পয়সা। বন্ধুরা, যদি আমি 901 ইউনিটের দাম 7,328 টাকা দিই আর যদি 900 ইউনিটের দাম 5,864 টাকা দিই, তাহলে বন্ধুরা যদি আমি ফারাক করি তাহলে এক ইউনিটের জন্য আমাকে বেশি দিতে হচ্ছে বন্ধুরা 1,464 টাকা 18 পয়সা। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন কেন আমি থাম্বনেলে লিখেছিলাম যে এক ইউনিটের দাম 1,464 টাকা 18 পয়সা। তো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি যে রেগুলেশন, ওয়েস্ট বেঙ্গল স্টেট রেগুলেশনের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী 900 ইউনিটের বেশি হলে আপনাকে electricity duty দিতে হবে এবং আপনি গভর্নমেন্ট সাবসিডি পাবেন না। তাই বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগলো। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।